তরুণের স্বপ্ন, সেই প্রকল্পর নাম, যাদের আমরা ট্যাব দিচ্ছি দ্বাদশ শ্রেণীর, এখন যারা একাদশ শ্রেণীতে পড়ছে, ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেয়া হবে।
আমি আপনাদের সামনে বলে যাই, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী।
যারা মানুষের সেবা করে না, কাজটা করে নিঃশব্দে।
Welcome everyone. ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, WB free tab সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে ট্যাবের টাকা ঢোকা নিয়ে লেটেস্ট আপডেট কি রয়েছে, ট্যাবের টাকা নিয়ে এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট শেয়ার করে দিচ্ছি। অবশেষে কিন্তু তোমরা ট্যাবের 10,000 টাকা পেতে চলেছো। tab kenar 10,000 টাকা, স্মার্টফোন মোবাইল কেনার 10,000 টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিস্তারিত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাবের টাকা যারা যারা পেতে চাইছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, ঠিক আছে? এবং তুমি কোন জেলা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই জানাবে, কারণ এই মুহূর্তে কিন্তু যা আপডেট উঠে আসছে যে একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো তুমি কোন জেলা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে? এবং কোন ক্লাসে পড়ো সেটা কিন্তু মোস্ট ভাইটাল। অনেকে বলছো যে ট্যাবের টাকা পেয়ে গেছো, নিশ্চয়ই খুব ভালো যে ট্যাবের টাকা পেয়ে গেছো, কিন্তু কোন জেলা থেকে তুমি টাকাটা পেয়েছো এবং কোন ক্লাসে পড়ো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তাহলে যারা যারা ট্যাবের টাকা পায়নি তাদেরও কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? তো এই জিনিসটা সকলেই করবে। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো, যারা যারা ট্যাবের টাকা চাইছো অবশ্যই জানাবে কোন জেলা থেকে, এবং চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো। ট্যাবের টাকা সংক্রান্ত সমস্ত অথেন্টিক আপডেট তোমরা এখানে পাবে। যারা যারা ট্যাবের টাকা চাইছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো ট্যাবের টাকা নিয়ে এই মুহূর্তে যে বড় আপডেট, অবশেষে কিন্তু সুখবর, ঠিক আছে? ট্যাবের টাকা কিন্তু দেওয়ার প্রক্রিয়াকরণ শুরু হয়ে গেছে, ঠিক আছে? ইতিমধ্যেই কিন্তু শিক্ষা দপ্তর থেকে প্রধান শিক্ষকদের কাছে, প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষকের কাছে কিন্তু মেসেজ এসেছে, ঠিক আছে? এবং তোমাদেরকে জানিয়ে রাখি, যারা বর্তমানে ক্লাস 12-এ পড়ছো, তোমাদের অ্যাকাউন্টের তথ্য কিন্তু তোমরা যখন ক্লাস 11-এ ছিলে তখন লাস্টের দিকে নিয়ে নেওয়া হয়েছিল। এছাড়া বেশ কিছু স্টুডেন্টস রয়েছে যাদের অ্যাকাউন্টের তথ্য কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা দপ্তরে জমা পড়েনি, যেটা কিন্তু খুব মানে একটা বাজে ব্যাপার, কারণ অনেক স্টুডেন্টস কিন্তু তাদের ব্যাংক ডিটেলস ঠিকঠাক জমা করতে পারেনি স্কুলে। এখন দেখো, স্কুলগুলোর হাতে দায়িত্ব রয়েছে, তোমাদের নথি সম্পূর্ণভাবে কারেকশন করার। তাই একাধিক স্কুলে কিন্তু ব্যাংক ডিটেলস কারেকশনের কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে জানিয়ে রাখি, একাধিক স্কুলে ব্যাংক ডিটেলস কারেকশনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই মর্মে কিন্তু বাংলা শিক্ষা পোর্টাল থেকে ইতিমধ্যে রিসেন্টলি কিছুদিন আগে একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল যে একাধিক স্টুডেন্টসের কিন্তু ব্যাংকের তথ্যের মধ্যে গরমিল রয়েছে, ঠিক আছে? কারো ব্যাংকের অ্যাকাউন্টের আইএফএসসি কোড ভুল, কারো ব্যাংকের অ্যাকাউন্টের হচ্ছে তোমার ধরো লেনদেন নেই। তো সেসব ক্ষেত্রে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হবে। তো তড়িঘড়ি কিন্তু স্কুলগুলো এই সমস্যার সমাধানে কিন্তু নেমে পড়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা ট্যাবের টাকা পেতে চলেছ। পুজোর আগেই তোমরা ট্যাবের টাকা পেয়ে যাওয়ার একটা চান্স থাকছে, কিন্তু পুজোর আগে যদি তোমরা না পাও কিন্তু অক্টোবরে কিন্তু ট্যাবের টাকা পাওয়ার একটা হাই পসিবিলিটি রয়েছে, যেটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা পেতে চলেছো।
আগের বারও দিয়েছি, এবছরও দেওয়া শুরু হচ্ছে। আমরা ট্যাব বা স্মার্টফোন কিনে দিচ্ছি, আমরা টাকাটা তার ব্যাংকে জমা দিয়ে দিচ্ছি, তারা কিনছে।
দেখো, এই সপ্তাহটা কিন্তু তোমাদের জন্য খুব ভাইটাল, কারণ পুজোর আগে যদি টাকা ঢোকে তাহলে এই সপ্তাহের মধ্যে কিন্তু টাকা ঢুকবে, তাছাড়া কিন্তু আবার পিছিয়ে যাবে, ঠিক আছে? কারণ খুব তাড়াতাড়ি তোমাদের স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি স্কুলগুলোতে কিন্তু দুর্গাপূজার ছুটি পড়ে যাবে। তো স্বাভাবিকভাবেই এই সপ্তাহের মধ্যে যদি তোমাদের টাকা না ঢোকে তাহলে ধরে রাখো তোমরা কিন্তু দুর্গাপূজার পরে টাকা পাবে। দুর্গাপূজার আগে টাকা পাওয়া কিন্তু আর সম্ভব হবে না যদি এই সপ্তাহের মধ্যে, কারণ আজকে দেখো হচ্ছে বৃহস্পতিবার, আর মাত্র কয়েকটা দিন রয়েছে, তাই না? শুক্র, শনি, রবি, সোমবারের মধ্যে যদি টাকা না ঢোকে তাহলে কিন্তু তোমরা টাকা পাচ্ছ না। তারপরে স্কুলগুলোতে কিন্তু পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে, যেটা এক মাস ধরে চলবে। এবং পুজোর আগে যেটা আপডেট উঠে আসছে, দেখো পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বিভিন্ন সরকারি কর্মচারীদের বোনাস দেয়, সেই বোনাসের সাথেও কিন্তু তোমাদের ট্যাবের টাকা ঢুকে যেতে পারে। যদি পুজোর আগে টাকা ঢোকে তাহলে সেই বোনাসের সাথে কিন্তু টাকা ঢুকবে, তাছাড়া কিন্তু টাকা ঢোকার চান্স এই মুহূর্তে থাকছে না। সুতরাং এই সপ্তাহটা তোমাদের জন্য অত্যন্ত ভাইটাল, ঠিক আছে? রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ক্লাবে ক্লাবে অনুদানগুলো দিয়ে ফেলেছে, ঠিক আছে? পাশাপাশি সরকারি কর্মচারীদের যে বোনাস দেওয়ার ব্যাপারটা, সেই বোনাসের সাথেও কিন্তু তোমাদের ট্যাবের টাকা ঢুকে যেতে পারে। তো আমি মনে প্রাণে চাইছি যাতে তোমরা পুজোর আগেই ট্যাবের টাকাটা পেয়ে যাও, তাহলে নিঃসন্দেহে তোমাদের ভীষণ ভালো হবে, ঠিক আছে? তোমরা কারা কারা পুজোর আগে ট্যাবের টাকা চাইছো অবশ্যই জানাবে, কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই জানাবে। পাশাপাশি ট্যাব সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলোর জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।